প্রতিদিনের মতন আজকেও আমরা গরিবের টকশো নিয়ে হাজির আপনাদের সামনে। তো টকশোর প্রথমে একটি খবরের শিরোনাম দেখামো, আজকের খবর, আজকের খবর শিরোনাম।
মনোনয়ন ঘিরে দ্বন্দ্ব, কাজী আলাউদ্দিনকে প্রার্থী করায় ক্ষুব্ধ ডাক্তার শাহেদুলের সমর্থকরা। জনগণ তার প্রিয় হইয়া
ভাঙচুর যেটা ওই ধরনের কাজটা, এরা কি ভাঙচুর করে?
জন্য আমরা এই রাজপথে নেমেছি, যতদিন পর্যন্ত না দেবে ততদিন আমরা এই রাজপথেই থাকবো। ফায়জুল ভাই যদি আমাদের এখানে আসে, তাহলে আমরা ইনশাল্লাহ দেশনায়ক তারেক রহমানকে এই আসনটা উপহার দিতে পারবো।
মানে যাই হোক, বুঝাইতে পারলাম কিনা জানি না, মানে এটা তো একটা ভিডিও। তে আজকের তাজা খবর হইল, বিএনপির এক দলে নমিনেশন পায়, আরেক দলে পায় না। এরা মাঠো নামছে, যতদিন পর্যন্ত নমিনেশন না পাইবো, ততদিন পর্যন্ত তারা মাঠ ছাড়তো না, রাজপথ ছাড়তো না। এই রাজপথ যে তারা ছাড়বে না, কারণ আমার প্রশ্নটা হইলো এই জায়গায়, রাজপথটা কি তাদের? তারা যে গাড়ি আটকাইব, রাস্তা আটকাইব, মানে অশান্তি সৃষ্টি করব, একজন মানুষ এই জরুরি কাজে যাইব, সে যাইতে পারতো না, একটা রুগী নিয়ে যাইতে পারতো না, রাস্তা এইভাবে অবরোধ করে রাখছে রাস্তা। এখন তাদের দাবি তারা আদায় করতে গিয়া জনগণের ক্ষতি, তাহলে জনগণ কি এগুলা মাইনা নিবে? আচ্ছা মুর্শিদ ভাই, প্রতিদিনের মতন গরিবের টকশো, হ্যাঁ, আজকের খবর হইলো বিএনপি রাজপথে নামছে, তাদের নমিনেশন দরকার, মানে তাদের দল তারাই সব। তো এটা তো পাবলিকের কোনো ফাংশন নাই। এখন তাদের দলে তাদের আরেকজন ক্যান্ডিডেটের নমিনেশন দিছে, এখন তাদের ক্যান্ডিডেটের নমিনেশন দিছে না কেন, এর জন্য রাজপথ ঘেরাও। এখন রাজপথ ঘেরাও করলে পাবলিকের অসুবিধা হবে না?
অবশ্যই অসুবিধা হইব।
তো এরা
যে অসুবিধাটা হইতেছে জনগণের, যে কোনো পণ্য তো আনা নেওয়া করতে পারে না, যাতায়াত করতে পারে না, মানুষও ডাক্তারের কাছে যাতায়াত করতে পারে না, একটা রুগী নিয়ে যাওয়ার যে অসুবিধা হয়, এটা তো প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হইতেছে।
সালাম ভাই, তাদের দাবি হইলো তাদের নমিনেশন, নমিনেশন দিবে দল থেকে, এতে পাবলিকের ফাংশন কিতা, তারা যে রাজপথ আটকাইলো?
রাজপথটা তো তাদেরই, দেশটাও তাদেরই। কারণ জনতার তো অধিকারও নাই, রাজপথও নাই। জনতা বাঁচবে না মরবে, এটা তো তাদের দেখার বিষয় না, তাদের বিষয় নমিনি।
আসলে বিষয়টা এখন এরকমই লাগতেছে যে তাদের এগুলা ভাবারও উচিত না বা দেখা উচিত না, কিন্তু রাজপথে আমি মনে করি না তাদের রাজপথে নামার কোনো এই অধিকার আছে। কারণ ওই তো দেশের রাজপথে নামতে পারবো তখনই যখন দেশের ক্ষতি হবে, দেশের বিরুদ্ধে নিয়া বা কোনো ভালো একটা দাবি নিয়া। এই তাদের দল তাদেরকে নমিনেশন দিছে না, এর জন্য জনগণের রাস্তা আটক, এটার কোনো মানে আছে?
না, মানে নাই। এটা একদম বিপরীত। তারা যা করতেছে, এটা আইনগতভাবে মানুষের যে, জনগণের যে ক্ষতিগ্রস্ত করতেছে, যে এই যাতায়াতের অসুবিধা করতেছে, এগুলো কিন্তু এরা ভুক্তভোগী।
এর তীব্র নিন্দা জানাই আমরা। আর আমাদের এই গরিবের টকশোটা অবশ্যই like, comment, share করে দিবেন আর ফলো দিয়ে রাখবেন যে।